আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার রেসিপি ফুল পিঠা। তো ফুল পিঠা বানানোর জন্য আমি চালটাকে আগে ভালো করে ভিজিয়ে নরম করে নিলাম। এখন চালটাকে বেটে নিচ্ছি। চালটাকে ভালো করে বেটে মিহি করে মণ্ড তৈরি করে নেব। এরপর আমি ফুলপিঠা তৈরি করব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ফুলপিঠা তৈরি করছি। এভাবে মিহি করে চালটাকে একদম মিহি করতে হবে যাতে কোনো দানা না বাজে। এভাবে মিহি করে মণ্ডটা তৈরি করতে হবে আমার। ফুলপিঠার জন্য আমি কিছু আটা মণ্ডকে জর্দা রং দিয়ে কালার করে নেব। ফুল পিঠা বা সিরিন্জ পিঠার জন্য আমি এখানে যে কালারগুলো ব্যবহার করেছি দুটোই ফুড কালার। খাবারের মধ্যে এই কালারগুলো ব্যবহার করলে পেটের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, নির্ভয়ে খেতে পারবেন। ফুলপিঠা বানানোর জন্য আমি এখানে সাদা মণ্ড নিয়ে কিছুটা জর্দা রং দিয়ে আমি একটা কালার রং করে নিলাম। এখন আমি দুইটা মণ্ড তৈরি করেছি, এই দুইটা মণ্ড দিয়ে আমি ফুলপিঠা তৈরি করব।
এই পিঠাটাকে সাধারণতভাবে সবাই সিরিন্জ পিঠা হিসাবে চিনে, তো আমরাও সিরিন্জ পিঠা বলি, কিন্তু এর আর একটা নাম আছে, সেটা হচ্ছে দুধ ফুল পিঠা। দুধ ফুল পিঠা এই একই পিঠাকে করা যায়। আমরা শুধু পিঠাটা ভাপ দেওয়ার পরে আবার হালকা ভেজে নিয়ে দুধ, সাবু এবং ঘি দিয়ে একটা রস তৈরি করে তার মধ্যে পিঠাটাকে ভিজিয়ে তারপরে আমরা অন্য একটা পিঠা যেমন দুধ ফুল পিঠা তৈরি করি। সিরিন্জ পিঠা বা ফুল পিঠা ভাপ দেওয়ার পরে এটাকে রোদে শুকিয়ে আবার তেলে ভাজি করে চিপসের মতো করে খাওয়া হয়। কিন্তু দুধ ফুল পিঠা এটাকে ভাপ দেওয়ার পরে হালকা তেলে ভাজি করে দুধ, সাবু এবং ঘি দিয়ে একটা রস তৈরি করা হয়। এরপর সেই রসের মধ্যে ভিজিয়ে রেখে 5-6 ঘন্টা পর পিঠাটাকে খাওয়া হয়। তাই এটাই দুধ ফুল পিঠা। তো আমরা এই পিঠাটাকে দুই নিয়মে খেতে পারি, একটা শুকনো পিঠা এবং একটা ভিজানো পিঠা। ফুল পিঠা বা সিরিন্জ পিঠা আমরা চিপসের মতো শুকিয়ে তেলে ভেজে খেতে পারি এবং দুধ পিঠা সাবু, দুধ, সাবু, ঘি দিয়ে রস তৈরি করে তার মধ্যে ভিজিয়ে আমরা খেতে পারি। দুটোই খুব টেস্টি এবং মজার খাবার। অবশ্যই আপনারা না খেয়ে থাকলে ট্রাই করে দেখবেন।
দুধ ঘন হয়ে গেছে, সাবুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। তো এ পিঠাটা খুব খেতে টেস্টি, হয়তো আপনারা অনেকেই খান নাই, আবার কেউ হয়তো খেয়েছেন, কিন্তু সত্যি কথা বলতে যারা না খেয়েছেন তারা একবার দুধ ফুল পিঠা খেয়ে দেখবেন। এটা খুবই টেস্টি একটি খাবার এবং খুবই স্বাদ, না খেলে বুঝতে পারবেন না। তো আমার সিরিন্জ পিঠা বা দুধ ফুল পিঠা তৈরি করা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে AR সহজ কাটিং সেলাই এবং শেপ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তো আল্লাহ হাফেজ।